কোয়েল বললো ওর একটু চোখে, তো আমি পড়ছি না, শ্রাবণীদিকে একটু আসতে দিলে ভালো হয়। তুমি তো দুজনেই আমার খুব খুব প্রিয়। একজনের সঙ্গে আমার সারাদিন ঝগড়াঝাটি দিয়ে চলতেই থাকে, কিন্তু কবির সুমনের মতে he is the number one music director right now in Bengal. Indradeep Dasgupta for Grihapravesh. R second জনের সাথে আমার এখনো কাজ হয়ে ওঠেনি, দেখা হলেই কথা হয়, কিন্তু খুব শিগগিরই হবে।
Congratulations.
এটা আমার অক্ষমতা, আমি কাজ করে উঠতে পারিনি। The legend Jeet Gannguli for Prajapati 2।
একটা জোরে হাততালি জিৎ গাঙ্গুলির জন্য। Jeet is here. Congratulations, and what a beautiful frame this is.